দেশ বিদেশের ব্যবসা বাণিজ্য আর অর্থনীতির সব খবর নিয়ে আমন্ত্রণ ওয়ালটন স্মার্ট ফ্রিজ বিজনেস রিপোর্টে। বাড়ছেই ডিমের দাম। রাজধানীর খুচরা বাজারে ডজন পৌঁছেছে একশো আশি টাকায়। সরবরাহ কমার অজুহাত ব্যবসায়ীদের। টানা দুই মাস ধরে মূল্যস্ফীতি কমার প্রভাব নেই বাজারে, পরিসংখ্যান নিয়ে সন্দেহ সাধারণের। মালয়েশিয়ার শ্রমবাজার ঘিরে নতুন করে সিন্ডিকেট তৈরির চেষ্টার অভিযোগ, ব্যবস্থা নেওয়ার দাবি জনশক্তি রপ্তানিকারকদের। এমন সব খবর নিয়ে আমাদের আজকের আয়োজন।
আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
রাজধানীর খুচরা বাজারের প্রতি ডজন ডিম সরকার নির্ধারিত দরের থেকে তেত্রিশ থেকে পঁয়ত্রিশ টাকা বাড়তি দামে বিক্রি হচ্ছে। ব্যবসায়ীদের দাবি, চাহিদার তুলনায় সরবরাহ কমায় এমন পরিস্থিতির সৃষ্টি হয়েছে, যা থেকে উত্তরণে পোলট্রি ফিডের দাম কমিয়ে আনা আর সরবরাহ স্বাভাবিক রাখার তাগিদ দিয়েছেন বিশ্লেষকরা। রঞ্জিবুল মিজানের রিপোর্টে বিস্তারিত।
মোহাম্মদ রিফাত ব্যবসা করেন মুদিপণ্যের। রাজধানীর কাকলি মোড়ের এই দোকানে নানা নিত্যপণ্যের পাশাপাশি বিক্রি করেন ডিমও। দুই দিনের ব্যবধানে প্রতি ডজন ডিম দশ টাকা বাড়তি দরে বিক্রি করছেন তিনি।
ডিমের দাম তো অনেক বেড়ে গেছে, বর্তমানে একশো আশি বা পঁচাত্তর এমন দাম চলতেছে, এরকম দামে বিক্রি করতেছি আমরা। কয়েন বল দুদিন ধরে।
তবে রিফাত যে তেজগাঁয়ের আড়তগুলো থেকে ডিম আনেন, সেখানে প্রতি ডজন ডিম বিক্রি হচ্ছে একশো ছাপ্পান্ন থেকে একশো আটান্ন টাকায়।
সমস্যা হইলো ডিম আমগো তো লাগে ডেলি এক লাখ করে, বিশ লাখ বিশ হাজার পঞ্চাশ হাজার পাই, আর বেশি পাই না, যা প্রয়োজন তা পাই না। আমাদের কাস্টমার এক একজন পাঁচ হাজার সাত হাজার করে অর্ডার দেয়, দুই দুই হাজার তিন হাজার করে দিই, নাই জিনিস নাই তো ডিমও করতে। তিন সপ্তাহ ধরে একই রেট চলতে আছে, তেরোশো বারোশো আশি তেরোশো নব্বই বারোশো নব্বই তেরোশো দশ এর মধ্যে চলতে আছে। মাল নাই, এখন কিছু করার নাই তো। দেখা গেছে আমার বারোশো নব্বই টাকা কিনলে তেরোশো বেশি।
ডিম উৎপাদনের জন্য সারা দেশে ছোট আর মাঝারি আকারের খামার রয়েছে ষাট থেকে পঁয়ষট্টি হাজার। এর বাইরে আট থেকে দশটি বড় প্রতিষ্ঠানও বাণিজ্যিকভাবে ডিম উৎপাদন করে। তাদের হিসাবে প্রতি পিস ডিম উৎপাদনে খরচ হয় সাড়ে দশ টাকা। যদিও বাজারে খুচরায় তা বিক্রি হচ্ছে পনেরো টাকা দরে। উৎপাদন খরচ না বাড়লেও ভোক্তা পর্যায়ে ডিমের দাম বাড়ছে কেন?
বাজারটা নিয়ন্ত্রণ করে বিশেষ করে কর্পোরেট গ্রুপ এবং তেজগাঁও কেন্দ্রিক যে একটা বাজার আছে, এরা সারা বাংলাদেশের ডিম একটা চক্র আছে, এই চক্রকে নিয়ে তারা এই বাজার মূল্যটা নির্ধারণ করেন, কিন্তু তারা অস্বীকার করেন।
খামার থেকে শুরু হয়, যখন উপরের দিকে ডিমের দাম বাড়তি থাকে, সেটা শুরু হয় কোত্থেকে? শুরু হয় যখন চাহিদাতে একটু কম থাকে। কমতি জায়গাটাকে যখন আপনি সেটাকে সাবোটাজ করবেন, তখন কিন্তু আমি চার পাঁচ সাত দিন দশ দিনের জন্য কিন্তু আপনি কিন্তু ডিমের দাম বাড়ায় ফেলতে পারে, কিন্তু যারাই সাপ্লাই চেনের অ্যাক্টর আছে তারা কিন্তু।
হিসেব বলছে দেশের দৈনিক ডিমের চাহিদা পাঁচ কোটির মতো, যার পুরোটাই দেশের খামারগুলো থেকে উৎপাদন করা হয়। এর একটা বড় অংশ অর্থাৎ আশি ভাগই উৎপাদন করে ছোট আর মাঝারি খামারিরা। এর বাইরে বাকি বিশ শতাংশ আসে বড় খামার থেকে। যদিও প্রাণী সম্পদ অধিদপ্তরের হিসাবে দেশে ডিমের উৎপাদন হয় ছয় কোটির বেশি।
ছোট ছোট খামারিরা যারা ডিম উৎপাদন করতো তাদের যে সমস্যাটা, আসল সমস্যাটা চিহ্নিত করা। তারা যে জিনিসটা বলে যে তাদের বড় সবচেয়ে বড় সমস্যা হলো যে তারা আপনার ফিড যেটা কিনে ফিডের প্রাইস বেশি। কেন তারা প্রফিট পাচ্ছে না, কোন জায়গায় অ্যাড্রেস করলে তারা প্রফিটেবল হবে, তারা এই ব্যবসায় উদ্বুদ্ধ হবে। কারণ এই বর্তমান সরকারের কিন্তু একটা বড় চ্যালেঞ্জ হলো যে আপনার উদ্যোক্তা তৈরি করা। সো উদ্যোক্তা তৈরি করে তাকে ব্যবসায় টিকিয়ে রাখতে হবে, এবং এরা যখন সাপ্লাইটা বাড়াবে তখন কর্পোরেট হাউসগুলো বাধ্য হবে ডিমের দাম কমিয়ে আনতে। এটা তখন মার্কেটে অ্যাভেলেবেল হয়ে গেলে ডিমের দাম কমে যাবে।
ডিমের দরের ঊর্ধ্বগতি রোধে গেল ষোলো সেপ্টেম্বর এই পণ্যটির যৌক্তিক দর নির্ধারণ করে দেয় প্রাণী সম্পদ অধিদপ্তর। তাতে প্রতি ডজন ডিমের দাম নির্ধারণ করা হয়েছিল একশো বিয়াল্লিশ টাকা। Ranjibul Mizan, business report, Maasranga television.
টানা দুই মাস ধরে মূল্যস্ফীতি কমলেও বাজারে নেই এর কোনো প্রভাব, বরং বাজারে নতুন করে বেড়েছে ডিম, মুরগি সহ বেশ কিছু নিত্যপণ্যের দর। এমন পরিস্থিতিতে পরিসংখ্যান ব্যুরোর মূল্যস্ফীতির তথ্য নিয়ে অনাস্থা তৈরি হয়েছে সাধারণের মাঝে। যদিও বিশ্লেষকরা বলছেন, মূল্যস্ফীতি কমার পূর্ণাঙ্গ সুফল পেতে আরও কিছুটা সময় অপেক্ষা করতে হবে ভোক্তাদের। বাজারে এখন দুই লিটার সয়াবিন তেল বিক্রি হচ্ছে তিনশো তিরিশ থেকে তিনশো পঁয়ত্রিশ টাকায়। মাসখানেক আগেও যা ছিল সর্বোচ্চ তিনশো তিরিশ টাকা। শুধু তেলের দামই নয়, বরং এক মাসের ব্যবধানে সরকারি সংস্থা টিসিবির হিসেবেই ডিম, মুরগি, মাছ থেকে শুরু করে অন্তত সাতাশটি নিত্যপণ্যের দর বেড়েছে। এছাড়াও তালিকার বাইরে থাকা সবজি থেকে শুরু করে বেশ কিছু খাদ্যপণ্যের দাম বেড়েছে এই সময়ে।
ডিম এখন একশো পঁয়ষট্টি টাকা, একশো সত্তর টাকা ডজন, অথচ আগে আরও কম ছিল, পাঁচচল্লিশ টাকা, পঞ্চাশ টাকা দীর্ঘদিন ছিল। এরপরে বিভিন্ন মাছ আর সবজির কথা আর কি বলবো, সবজি তো এখন নাগালের বাইরে চলে গেছে। আমরা মধ্যবিত্ত যারা, আমাদের খুব কষ্ট হয়। এটা আমরা আসলে বলবো কোথায়, আমাদের জায়গা নাই।
বাজারের দাম তো কমে নাই, সব তো একই আছে। বাজার মনিটরিংয়ে এখনো এটা কন্ট্রোল আসে না।
টিসিবির হিসেবে খাদ্যপণ্যের দাম বাড়লেও পরিসংখ্যান ব্যুরোর হিসেবে দেশে কমেছে খাদ্য মূল্যস্ফীতি। গেল মাস অর্থাৎ সেপ্টেম্বরে দাঁড়িয়েছে দশ দশমিক চার শূন্য শতাংশে। দুই মাস আগে অর্থাৎ জুলাইতেও যা ছিল চোদ্দ শতাংশের ওপরে, যা এক যুগের মধ্যে সর্বোচ্চ।
ডেটাটা যারা করছে তারা কি কোনো কোনো কারসাজি আছে কিনা আমরা বুঝবো না আসলে, কিন্তু আসলে সরজমিনে যেটা দেখতেছি সেটাতে তো আপনার তো ডেটার সাথে মিলছে না আর কি। যেটা আপনারা বলছেন ডেটাতে কমছে, কিন্তু আসলে বাস্তবে কিন্তু সেটা কমে নাই।
আপনারা সাংবাদিকরা দাঁড়াবেন তখন সাময়িকভাবে কমবে, যখন বেরোয় যাবেন তখন যা তাই। তখন এদের কাছে প্রশ্ন করলে এরা বলে যে আমরা যে দামে কিনছি আমরা তো সেই দামে বিক্রি করব। তাদের তো আসলে কিছু করার নাই। সো এখানে পরিবর্তন আর অপরিবর্তনের কোনো লাভ হয় নাই, কোনো মিল নাই, কোনো মিল নাই।
পরিবহন, বাড়ি ভাড়া, বিদ্যুৎ বিল কিংবা অন্য কোনো সেবার দাম না কমলেও কমেছে খাদ্য বহির্ভূত মূল্যস্ফীতির পরিমাণও। সেপ্টেম্বরে খাদ্য বহির্ভূত মূল্যস্ফীতি কমে দাঁড়িয়েছে সাড়ে নয় শতাংশে। আগস্টেও যা ছিল নয় দশমিক সাত চার শতাংশ। খাদ্য কিংবা খাদ্য বহির্ভূত মূল্যস্ফীতির সাথে সেপ্টেম্বরে কমেছে দেশের সার্বিক মূল্যস্ফীতির হারও, নেমে এসেছে নয় দশমিক নয় দুই শতাংশে। সে হিসেবে দুই মাসে প্রায় দুই শতাংশ কমল মূল্যস্ফীতির হার। কিন্তু বাজারে সেটির প্রভাব নেই কেন?
মূল্যস্ফীতি কমেছে তার মানে কিন্তু এই না যে দামের গতি ঋণাত্মক হয়েছে, সেটা কিন্তু হবে না। মূল্যস্ফীতি কমা মানে হচ্ছে প্রাইস লেভেল গুলা বাড়বে, কিন্তু বাড়ার গতিটা কমে আসবে। এখন আমরা যেটা দেখতে পাচ্ছি সেটা হয়তো আমরা রিয়াল সিনারিও দেখতে পাচ্ছি না। গত বছরের ডেটা যদি ম্যানিপুলেটেড হয়ে থাকে তাহলে এই বছরের মূল্যস্ফীতির হার বোঝাটা একটু কঠিন হয়ে পড়বে। যে পলিসিগুলো কাজ করা শুরু করেছে এবং এইটা মূল্যস্ফীতির গতিটাকে নিচের দিকে টেনে ধরা শুরু করেছে।
পরিসংখ্যান ব্যুরোর মূল্যস্ফীতির তথ্য নিয়ে জনমনে প্রশ্ন থাকলেও সরকারের নীতি নির্ধারকদের দাবি, নির্ভুলভাবেই প্রকাশ করা হচ্ছে তথ্য। Business report, Maasranga television. মালয়েশিয়ার শ্রমবাজার ঘিরে তৈরি হয়েছে নতুন সিন্ডিকেট। আওয়ামী লীগ সরকার পতনের পর আবারও একটি মহল সক্রিয় হচ্ছে বলে অভিযোগ জনশক্তি রপ্তানিকারকদের সংগঠন বায়রার। এদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার দাবি জানান নেতারা। দাউদ হাসানের রিপোর্ট।
গেল পনেরো বছরে তিন দফায় মালয়েশিয়ায় বাংলাদেশের শ্রমবাজার বন্ধ হয়েছে। এর কারণ হিসেবে প্রতিবারই শ্রমিক পাঠানোর ক্ষেত্রে সিন্ডিকেটের বিষয়টি সামনে এসেছে, যাদের বিরুদ্ধে অনিয়ম, দুর্নীতি ও ঘুষের অভিযোগ উঠেছে। এসব অভিযোগে সর্বশেষ চলতি বছরের জুন থেকে বাংলাদেশের জন্য শ্রমবাজার বন্ধ করে দেয় দেশটি। তবে সম্প্রতি কলিং ভিসায় ফের কর্মী নেওয়া চালু করেছে মালয়েশিয়া। এর মাধ্যমে নেওয়া হবে বাংলাদেশি কর্মী। এমন ঘোষণার পর নতুন করে আবারও একটি মহল সিন্ডিকেট করার জন্য স্বয়ংক্রিয় হচ্ছে, এমন অভিযোগ করেছেন বায়রার নেতারা।
মাননীয় প্রধান উপদেষ্টাকেও আমরা বিনয়ের সাথে বলবো, আপনার আমলে কোনো প্রকার সিন্ডিকেশন হবে এটা আমরা কেউই ভাবতে পারি না, কল্পনা করতে পারি না, এবং এটা কোনোভাবেই আমরা এই দেশের মানুষের কাছে কোনোভাবে গ্রহণযোগ্য হবে না, আমরা এটা দৃঢ়ভাবে বিশ্বাস করি। যদি সাবেক স্বৈরাচারী ফেসিবাদী সরকারের আমলের মতো আবার যদি সিন্ডিকেট হয়, তাহলে সেক্ষেত্রে এই সরকারের সাথে তাদের পার্থক্য থাকবে না।
সকালে ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে এ বিষয়ে সংবাদ সম্মেলনে তারা জানান, অনিয়ম, দুর্নীতি ও অতিরিক্ত অভিবাসনের কারণে একত্রিশে মে মালয়েশিয়ার শ্রমবাজার বন্ধ হওয়ায় পঞ্চাশ হাজার কর্মী যেতে পারেনি, যার মধ্যে সতেরো হাজার ছিল চূড়ান্তভাবে প্রশিক্ষিত। এতে কর্মী ও এই সেক্টরের উদ্যোক্তারা ক্ষতিগ্রস্ত হয়েছে। সিন্ডিকেট চক্রের মূল হোতাদের বিচারের আওতায় আনার দাবি জানান তারা।
একত্রিশে মেতে বন্ধ হয়ে গেল মালয়েশিয়া যাওয়া কর্মীগণ। পঞ্চাশ হাজার কর্মীর ভারী নিঃশ্বাসে যখন আকাশ বাতাস প্রকল্পিত হচ্ছিল, আমরা লজ্জায় আমরা মাথা মাথা নত করে আমরা অনেকের প্রশ্ন আমরা অ্যাভয়েড করেছি, কেন কি হয়েছে, কেন যেতে পারে নাই। তখন তো আমাদের এসব উত্তর দেওয়ার মতো সুযোগ ছিল না। ফল্টি সিন্ডিকেশনের কারণে দুই দেশের আন্তর্জাতিকভাবে ভাবমূর্তি নষ্ট হয়েছে, এ দেশের ইকোনমিতে একটা নেতিবাচক প্রভাব পড়েছে।
আগামীকাল বাংলাদেশে আসার কথা রয়েছে মালয়েশিয়ার প্রধানমন্ত্রীর। তার এই সফরে শ্রমবাজারের সিন্ডিকেটকে প্রশ্রয় না দিয়ে কম খরচে কর্মী পাঠানোর বিষয়টি তুলে ধরার দাবি জানান বায়রার নেতারা।
তিরিশ হাজার হলে।
Daud Hasan, business report, Maasranga television.
আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
ইতিবাচক ধারায় শেষ হয়েছে ঢাকার শেয়ার বাজারের লেনদেন। সার্বিক সূচক ডিএসইএক্স আট পয়েন্ট বেড়ে দাঁড়িয়েছে পাঁচ হাজার চারশো বাষট্টিতে। হাত বদল হয়েছে তিনশো পনেরো কোটি টাকার। লেনদেনে অংশ নেওয়া প্রতিষ্ঠানগুলোর মধ্যে দর বেড়েছে দুইশো নয়টির, কমেছে একশো আটত্রিশটির, আর অপরিবর্তিত রয়েছে পঞ্চাশটির দর। এবার বাজার নিয়ে বিশ্লেষণ শুনবো অ্যালায়েন্স ক্যাপিটাল অ্যাসেট ম্যানেজমেন্টের।
আজকে লাস্ট অফ the উইকে মার্কেট বিয়ারিশ সেন্টিমেন্টে ক্লোজ হয়েছে। এই উইকের ওপেনিং ইন্ডেক্স ছিল পাঁচ হাজার ছয়শো উনচল্লিশ এবং তা ফাইনালি ক্লোজ হয়েছে পাঁচ হাজার চারশো তেষট্টি পয়েন্টসের, অর্থাৎ একটি বড় কারেকশন, অ্যারাউন্ড একশো ছিয়াত্তর পয়েন্টসের মতো কারেকশন আমরা দেখতে পেয়েছি। এবং এই উইকের অ্যাভারেজ টার্নওভার ছিল মাত্র চারশো কোটি টাকার মতো, অর্থাৎ মার্কেট ইনভেস্টররা যথেষ্ট কম পার্টিসিপেট করেছে এবং ইন্ডেক্সের ওই বড় কারেকশনটি মূলত কম পার্টিসিপেশনের অন্যতম কারণ বলে আমরা মনে করছি। পার্সেন্টেজ ওয়াইজ আজকে প্রাইস বেড়েছে বাউন্ন পার্সেন্ট কোম্পানির প্রাইসের, কমেছে ছত্রিশ পার্সেন্টের এবং অপরিবর্তিত ছিল মাত্র বারো পার্সেন্ট কোম্পানির প্রাইসের। এবং ফাইনালি সেক্টরাল পারফরমেন্সের দিক থেকে গতকালকের মতো আজকে সবচেয়ে বেশি টার্নওভার ছিল ব্যাংকিং সেক্টরে, ফলোড বাই ফার্মাসিউটিক্যাল সেক্টর এবং টেক্সটাইল সেক্টর।
পুঁজিবাজার নিয়ন্ত্রক সংস্থা সিকিউরিটিজ এক্সচেঞ্জ কমিশনের চেয়ারম্যানের পদত্যাগের দাবিতে বিএসইসি ভবন ঘেরাও করে বিক্ষোভ করেছে বিনিয়োগকারীরা। এতে অবরুদ্ধ হয়ে পড়েন চেয়ারম্যান সহ কর্মকর্তারা। পরিস্থিতি নিয়ন্ত্রণে আইন শৃঙ্খলা বাহিনী মোতায়েন করা হয়।
এ সপ্তাহের পাঁচ কার্যদিবসের মধ্যে চার দিনই দরপতন হয়েছে ঢাকা স্টক এক্সচেঞ্জে। এ সময় প্রধান সূচক ডিএসইএক্স কমেছে একশো ছিয়াত্তর পয়েন্ট, লেনদেন হয় দুই হাজার একশো একত্রিশ কোটি টাকা, যা আগের সপ্তাহ থেকে এক হাজার দুইশো পঁয়ষট্টি কোটি টাকা কম। টানা দরপতনের প্রতিবাদে বৃহস্পতিবার দুপুরে আগারগাঁওয়ে সিকিউরিটিজ এক্সচেঞ্জ কমিশনের সামনে সড়ক অবরোধ করে মানববন্ধন ও বিক্ষোভ করে শতাধিক বিনিয়োগকারী ও ট্রেডার্সরা। দাবি করেন বিএসইসির চেয়ারম্যানের পদত্যাগ। এছাড়া বিএসইসিতে জালিয়াতির মাধ্যমে নিয়োগ পাওয়া একশো সাতাশ জন ছাত্রলীগ কর্মীরও পদত্যাগ দাবি করেন তারা।
আমাদের পুঁজিবাজার কোনো অভিভাবক পেল না, ওনাকে বসানো হইলো এখানে। উনি গত এক মাসে আমাদের পুঁজির সিক্সটি পার্সেন্ট নাই করে দিয়েছে।
এইখানে একশো সাতাশ জনের মধ্যে যারা ছিল তারা নাকি ছাত্রলীগের লোকজন ছিল। তাহলে এই যে তারা যদি এই পেতাত্তা এখনো রয়ে গেছে, তারাই তো মার্কেট পরিচালনা করতেছে বা তারাই এটাকে একটা বিশৃঙ্খলা সৃষ্টি করতেছে।
নতুন কমিশন দায়িত্ব নেওয়ার পর দুর্বল ও বন্ধ কোম্পানিকে ফেলা হয়েছে জেড ক্যাটাগরিতে। আর কারসাজির অভিযোগে বিভিন্ন ব্যক্তি ও প্রতিষ্ঠানকে করা হচ্ছে জরিমানা। কমিশনের কিছু অযাচিত সিদ্ধান্ত পুঁজিবাজারে নেতিবাচক প্রভাব ফেলেছে অভিযোগ বিনিয়োগকারীদের।
যেরকম ডিসিশন নিয়েছে এখন পর্যন্ত প্রত্যেকটা ডিসিশনে বাজারের খারাপ অবস্থা তৈরি হয়েছে, মানে মানে মানুষের মানুষের টাকা চলে যাচ্ছে, রক্ত চলে যাচ্ছে, এরকম অবস্থা।
আমার এক কোটি বিশ লাখ টাকার মাল এখন ষাট লাখ টাকা চলে আসছে, তা আমার তো হাউস অলরেডি পোস্টেল এমনি হয়ে যাবে। আমার কি আর কিছু আছে পোর্টফোলিওতে?
কোম্পানিগুলোকে পানিশমেন্টের আওতায় আনার পরে এরপরে ডিক্লেয়ার ডিভিডেন্ড অথবা ইপিএস ভালো ডিক্লেয়ার না করলে তখন সে জেড গ্রুপে পাঠাবে।
যেদিন জেড গ্রুপে নিল পরদিন থেকে শেয়ার তিন দিন চার দিন পর টানা বাড়লে এদিকে এদিকে প্রফিট হলো কারা? কোম্পানি। কারণ কোম্পানির মালিক পক্ষ এখানে পুরোটাই সুবিধা নিচ্ছে, কারণ সামনে ডিভিডেন্ডের মাস এটা।
এদিকে চট্টগ্রাম স্টক এক্সচেঞ্জে সার্বিক সূচক কমেছে উনিশ পয়েন্ট, লেনদেন হয় দুই কোটি আটাশি লাখ টাকা share. Ekramul Islam Khan, business report, Maasranga television.
এদিকে চট্টগ্রাম স্টক এক্সচেঞ্জের সামনে মানববন্ধন করেছেন বিনিয়োগকারীরা। বৃহস্পতিবার দুপুরে তারা এই মানববন্ধন করেন। এ সময় তারা বিএসই চেয়ারম্যানের পদত্যাগের দাবি করেন। পুঁজিবাজারে টানা দরপতনের প্রতিবাদে এ মানববন্ধন করেছে সাধারণ বিনিয়োগকারীরা। বাজার ঠিক না হওয়া পর্যন্ত প্রতিদিন দুপুর বারোটা থেকে একটা পর্যন্ত তারা এই কর্মসূচি পালন করে যাবেন বলে ঘোষণা দিয়েছেন। বাংলাদেশ সিকিউরিটিজ অ্যান্ড এক্সচেঞ্জ কমিশনের চেয়ারম্যান খন্দকার রাশেদ মাকসুদকে অযোগ্য দাবি করে তার পদত্যাগ চান বিনিয়োগকারীরা।
বর্তমান কমিশনকে ভেঙে ফেলা হোক। রাশেদ মাকসুদ আসলে একজন অযোগ্য লোক, উনি এই ক্যাপিটাল মার্কেটের কোনো লোক না। ওনাকে ব্যাংক থেকে ক্যাপিটাল মার্কেটে আনা হয়েছে, কারণ ব্যাংকের লোক দ্বারা কখনো ক্যাপিটাল মার্কেট মানে চালানো সম্ভব নয়।
আজ থেকে যতদিন পর্যন্ত বাজার সংস্কার না হবে, ঠিক বারোটা থেকে একটা, আমরা বারোটা থেকে একটা পর্যন্ত আমরা এই সিএসসির সামনে আমরা সবাই হাজির হব।
গাজীপুরে ঢাকা টাঙ্গাইল মহাসড়ক অবরোধ করে বৃহস্পতিবার ফের বিক্ষোভ করেছেন একটি পোশাক কারখানা শ্রমিকরা। বুধবার তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে আইরিশ গার্মেন্টসে গিয়ে ভাঙচুর চালান রেডিয়েন্সের শ্রমিকরা। এর প্রতিবাদে বৃহস্পতিবার সকালে জেলার জিরানি বাজার এলাকায় আধ ঘন্টার জন্য সড়ক অবরোধ করেন তারা। পরে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে শিল্প পুলিশ। তবে গাজীপুরে দুই হাজারেরও বেশি পোশাক কারখানার মধ্যে অধিকাংশ কারখানাই সচল রয়েছে, বন্ধ রয়েছে মাত্র নয়টি। এছাড়া অভ্যন্তরীণ নানা সমস্যার কারণে আশুলিয়া শিল্পাঞ্চলে বন্ধ রয়েছে অন্তত বিশটি কারখানা। বিশৃঙ্খল পরিস্থিতি এড়াতে বাড়ানো হয়েছে আইন শৃঙ্খলা বাহিনীর টহল। দর্শক, আমাদের যে কোনো পর্ব নিজেদের সুবিধাজনক সময় দেখতে সাবস্ক্রাইব করুন বিজনেস রিপোর্টের অফিসিয়াল ইউটিউব চ্যানেল। ফেসবুক পেজে লাইক দিয়ে আপডেট থাকুন ব্যবসা বাণিজ্যের আলোচিত সব ঘটনা সম্পর্কে। আর আপনাদের মতামত জানান কমেন্টস অথবা ইনবক্সে। আজ এটুকুই, বিদায় নিচ্ছি, ভালো থাকবেন।